জাতির এই ক্রান্তি লগ্নে শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস, বর্তমান জাতির এবং সমাজের স্পন্দন আলোচনা পেশ করবেন শেখুল হাদিস আল্লামা মামুনুল হক। আলোচনা করবেন আল্লামা মামুনুল হক। হযরতকে আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: لن يشبع المؤمن من خير حتى يكون منتهاه الجنة، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, এবং পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র দারুল উলুম খুলনার আজিমুশান সালানা জলসায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সামিল হওয়ার তৌফিক দিয়েছেন। দেশ বিদেশের আলেমদের কাছ থেকে কোরআন এবং হাদিসের মূল্যবান আলোচনা শুনবার সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি, আল্লাহ শুকর গুজারি আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি গত বেশ অনেক দিন ধরে টানা সফর এবং অনেক বেশি কর্মব্যস্ততার কারণে কিছুটা অসুস্থ, ক্লান্ত এবং রাতও যথেষ্ট হয়েছে। শহর অঞ্চল দীর্ঘ আলোচনা করার অবকাশ নেই এবং সেটা কঠিন হবে আমার জন্য। এই জন্য আপনাদের সম্মুখে আমাদের বর্তমান জাতীয় জীবনে এবং আমাদের ব্যক্তিগত জীবনে করণীয় সম্পর্কে আল্লাহর কোরআন এবং নবীজির হাদিস থেকে কিছু পাথেয়, কিছু রাহনুমাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দোয়া করতে থাকুন, আল্লাহ পাক যেন আমাকে আমাদের সকলের জন্য প্রয়োজনীয় কথাগুলো বলার তৌফিক দান করেন। আমরা জানি মানুষের মধ্যে যে সকল স্বভাব আল্লাহ পাক সৃষ্টিগতভাবেই মানুষের মধ্যে দিয়ে রেখেছেন, তার মধ্যে কিছু খারাপ স্বভাব আছে এবং কিছু ভালো স্বভাব আছে। মানুষের দায়িত্ব এবং কর্তব্য হলো নিজের জন্মগত স্বভাবগত সেই খারাপ গুণাবলী থেকে নিজেকে মুক্ত রাখা আর ভালো গুণাবলীর দ্বারা নিজেকে সুসজ্জিত করা। আজমালায়েক বাহরাদারি ওয়াজবাহায়েম নিজেহাম বুগজারাজ হিজ্জে বাহায়েম কিজমালায়েক বুগজারি। মানুষ চতুষ্পদ জন্তুর কিছু স্বভাবও রাখে, আবার ফেরেশতাদের মতো উন্নত আখলাকও মানুষের মধ্যে আছে। কোনো মানুষ যদি পশুত্বের স্বভাব থেকে নিজেকে মুক্ত করতে পারে, তো সেই মানুষের মর্যাদা ফেরেশতার চেয়েও অনেক ঊর্ধ্বে উঠে যায়। মানুষের কর্তব্য হলো নিজের মধ্যে পশুসুলভ যেই স্বভাবগুলো আছে সেগুলোকে দমন করে রাখা। তাহলেই একজন মানুষ সে এত ঊর্ধ্বে এত ঊর্ধ্বে নিজেকে নিয়ে যেতে পারে যে কোনো ফেরেশতাও অতটা ঊর্ধ্বে নিজেকে উত্তোলন করতে পারে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
একটা স্বভাবের কথা আমরা জানি, স্বভাবটা হলো লোভ, লালসা। বলেন তো, লোভ লালসা ভালো না খারাপ? সবাই একমত? কিন্তু আমি আপনাদের সাথে দ্বিমত করলাম। লোভ লালসা ভালো। বলবেন তাহলে আপনারা ভুল বলছেন। না, আপনারাও ঠিক বলছেন। আপনাদের কথাও ঠিক আছে, আবার আমার কথাও ঠিক আছে। ব্যাপারটা কেমন হলো তাহলে? লোভ এটা ভালো, আবার লোভ লালসা এটা খারাপ। ব্যাখ্যা কি? এই কথার ব্যাখ্যা কি? একই জিনিস ভালো আর মন্দ দুইটা একসাথে হয় কিভাবে? এটা হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলেছেন, মানহুমান লা ইয়াশবান, দুইজন লোভী মানুষ আছে। লোভী মানুষ কয় প্রকার? দুই প্রকার লোভী মানুষ আছে। লা ইয়াশবান, যাদের কোনোদিন লোভ শেষ হবে না, কোনোদিন তাদের তৃপ্তি আসবে না, বরং যত পাইবে আরও চাইবে, যত পাবে আরও বেশি চাবে। এই হলো দুই শ্রেণীর লোভী মানুষ, যে তাদের কোনোদিন তৃপ্তি মিটে না, তাদের কোনোদিন পরিতৃপ্ত হয় না তারা। এরা কারা? মানহুমুন ফিল ইলম ওয়া মানহুমুন ফিদ দুনিয়া। আল্লাহর পয়গম্বর বলেছেন, এক লোভী হলো যার মধ্যে ভালো জিনিসের লোভ, তার মধ্যে কোরআন হাদিসের এলেমের লোভ, তার মধ্যে জান্নাত পাওয়ার লোভ, তার মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিল করার লোভ, নেকি কামাই করার লোভ যার মধ্যে আছে। তো এই লোভ যার হয় একবার, যে নেকি উপার্জন করার লোভ যদি কাউকে পেয়ে বসে, তাহলে আর এই লোভ তার শেষ হয় না, বরং সে যত নেকি কামাই করতে থাকে লোভ আর লালসা আরো বাড়তে থাকে। এটা হলো এক লোভী, সে হলো নেকির লোভী। আরেক লোভী হলো ওমান হুমুন ফিদ দুনিয়া, দুনিয়ার লোভী। দুনিয়ার লোভী যে সারা দুনিয়া তাকে দিয়ে দিলেও লোভ শেষ হবে না। সারা দুনিয়া একটা মানুষ পেয়ে গেলেও তার লোভ শেষ হয় না। এই জন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ এমন যে আল্লাহ পাক যদি একটা মানুষকে যার মধ্যে দুনিয়ার লোভ যার অন্তরের মধ্যে ঢুকেছে, তার যদি দুইটা বড় বড় মাঠ ভর্তি স্বর্ণ, দুইটা মাঠ ভরা স্বর্ণ, এবার বলেন কত স্বর্ণের মালিক সে, সেই স্বর্ণের দাম কত হতে পারে?
এত পরিমাণ সম্পদ যদি আল্লাহ তাকে দিয়ে দেন, এরপরেও তার লোভ শেষ হবে না। সে তৃতীয়, লাউকানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন যাহাবিন লাতালাবাস সালিস লাতালাবাল আখার, দুই মাঠ ভর্তি স্বর্ণ পেলেও আক্ষেপ থেকে যাইবে যে বাড়ির পাশে তো আরেকটা মাঠ আছে, ওটাও যদি কোনোভাবে স্বর্ণ দিয়ে ভরতে পারতাম। ওটা ভরতে পারলেও তার লোভ শেষ হবে না। এই লোভ বাড়তে থাকে, বাড়তে থাকে। যে যত টাকা কামাই করে, যে যত বড় লোক, তার লোভ তত বেশি। এই লোভ শেষ করার মতো একটা জিনিস আছে, দুনিয়ার কোনো বিজ্ঞানী, দুনিয়ার কোনো ডাক্তার এই মানুষের লোভ শেষ করার কোনো ট্রিটমেন্ট করতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাধান দিয়েছেন যে এই লোভী মানুষের লোভ শেষ করতে পারে একটা জিনিস, সেটা হলো কবরের মাটি। কোন জিনিস? কবরের মাটি যখন মুখে ঢুকে তখন বলে যে হয়েছে, আর লাগবে না। আর কবরের মাটি খাওয়ার আগ পর্যন্ত লোভী মানুষের লোভ শেষ হয় না। যত পায় আরো চায়, যত পায় আরো চায়। এই যে দেশের থেকে জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ যারা লুটপাট করলো বা যারা চুরি করে, এদের কি অভাবের কারণে চুরি করে? আপনাদের কি ধারণা? অভাবের কারণে চুরি করে? স্বভাবের কারণে চুরি করে। অভাবের কারণে মানুষ চোর হয়, ছিচকে চোর। বুঝেন নাই? অভাবের কারণে চোর হয় কেমন চোর? ছিচকে চোররা হয় অভাবের কারণে চোর, জাতীয় চোর হয় সব স্বভাবের কারণে চোর। সারা দেশ লুটপাট করে 18 কোটি মানুষের সম্পদ 18 জন মিলে চুরি করার পরেও এদের চুরির লোভ শেষ হয় না। মানহুমুন ফিদ দুনিয়া, দুনিয়ার লোভ এমন একটা জিনিস যে এই লোভ যখন মানুষকে পেয়ে বসে, আর কোন মানুষ যদি এই লোভের পিছনে ছুটতে থাকে, ছুটতে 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 সে যত ছুটতে থাকবে লোভ তার শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। অনেক লম্বা আলোচনা আছে এই লোভ কিভাবে মানুষকে গ্রাস করে নেয়। লোভ মানুষকে টানতে থাকে সামনের দিকে, আর যেই মানুষ এরকম ভাবে লোভের পিছনে ছুটতে থাকে তার কোনোদিন তৃপ্তি হয় না, কোনোদিন তার অভাব পূরণ হয় না, কোনোদিন তার প্রয়োজন পূরণ হয় না, কোনোদিন তার মনে হয় না যে হয়েছে তো আর দরকার নাই, এই কথা কোনোদিন তার মনে হবে না। এক হলো দুনিয়ার লোভ। কিসের লোভ? দুনিয়ার লোভ। দুনিয়ার লোভ মানে হলো দুনিয়ার